quantum kids আমাদের চ্যানেল।
এত যে নিচ্ছ, খেতে পারবে তো মা?
মাংসটা খুব টেস্টি হয়েছে আম্মু।
কি হলো, শেষ করলে না যে?
আমার আর খেতে ভালো লাগছে না আম্মু।
এজন্যই তো বলেছিলাম মা, যতটুকু খেতে পারবে খাবার ততটুকুই নেবে, তাহলে তো আর খাবার নষ্ট হতো না।
A United Nations assessment in October concluded that 1.8 million people in
বাবা, ওরা প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে কেন?
ওদের ঘরে খাবার নেই তো বাবা, তাই রিলিফের খাবারের জন্যে লাইনে দাঁড়িয়ে আছে।
Gaza are experiencing, quote, extremely critical levels of hunger.
একটু পরে ওদের খাবার দেয়া হবে, আর তখনই ওরা খাবে।
Our team follows Samah back to her tent. She empties the little rice she managed to secure onto a plate.
আমরা খেতে না পেয়ে খাবার ফেলে দিই, আর ওদের খাবার নেই বলে খেতে পায় না, কখনো কখনো কুড়িয়ে খায়।
They tell us this will be all the family has to eat today. Her husband, Issam, displaced from Rafah.
এজন্যই বলি খাবার অপচয় করতে হয় না। চিন্তা করো, যদি ওদের মতো আমাদের ঘরেও খাবার না থাকতো তাহলে কি হতো?
আমি আর কোনোদিন খাবার অপচয় করব না। লাগবে না আম্মু, আমি এর বেশি খেতে পারবো না।